এটা হচ্ছে এটা হয়তোবা না বলাটাই ভালো, কারণ সবার চোখে পড়ছে।
দেশকে পরিবর্তনের জন্য কি ভূমিকা রাখতে পারে ইসলামী আন্দোলন বা চরমোনাই?
দেশ পরিবর্তনের ক্ষেত্রে যদি শুরুতেই বলতে চাই, আমি যেহেতু ছাত্র আন্দোলন করি, তো আমার ছাত্র আন্দোলনের পথ থেকে আমি বলতে চাই, আমাদের ইসলামী ছাত্র আন্দোলনের লক্ষ্যই হচ্ছে আমূল পরিবর্তন করা, যেটা হচ্ছে just revolution. Revolution means full পরিবর্তন, নট আপনার এক্স গভর্নমেন্ট কর্তৃক যে কিছু কিছু জায়গায় পরিবর্তন, একজনের হাওয়া ভবন আরেকজনের আয়নাঘর, এটা হচ্ছে এরকম ধারণা থেকে সম্পূর্ণ একটু বাইরে এসেছে। এই কারণে আমরা বলতে চাই ইসলামী ছাত্র আন্দোলন বা ইসলামী আন্দোলনের যে আইডিওলজি, আইডিওলজি হচ্ছে কি বৈষম্যহীন একটা সমাজ, যেখানে হচ্ছে আপনার আদর্শগত ক্ষেত্রে মানুষ ভিন্ন হতে পারে, কিন্তু জাতীয় স্বার্থে সবাই এক। ইসলামী আন্দোলন ঠিক এই জিনিসটাই বিশ্বাস করে।
অনেক জায়গায় দেখছি চাঁদাবাজি চলছে, তো চাঁদাবাজির বন্ধের ক্ষেত্রে কি কি করণীয় আছে এবং করা উচিত যদি বলেন।
জি, এখন যদি চাঁদাবাজির প্রশ্নে আসি, আপাত দৃষ্টিতে যা আমাদের চোখে পড়ছে, আপনার চাঁদা মানে স্বৈরাচার পতন হয়েছে, চাঁদাবাজি ঠিকই চলেছে, শুধুমাত্র পরিবর্তন হয়েছে চাঁদাবাজ। আগে ছিল এক পক্ষ যারা চাঁদাবাজি করতো, তারা হয়তো এখন চলে গেছে, বাট এখন কি হয়েছে, নতুন চাঁদাবাজরা আবার উঠে পড়ে লেগেছে। এখন তাদের ক্ষেত্রে হলো কি, এখন হচ্ছে, এখন যদি আপনি হ্যাঁ,
এই চাঁদাবাজ কারা মনে করেন আপনি, কারা করছে?
এটা হচ্ছে এটা হয়তোবা না বলাটাই ভালো, কারণ সবার চোখে পড়ছে, যেহেতু as a human
আপনি কি ভয় পাচ্ছেন এরকম কিছু?
some kind of that, যেহেতু না, এখানে ব্যক্তিগত ভয়ের অবশ্যই কারণ আছে, কারণ এখন হচ্ছে আপনার যে মব জাস্টিস অনেক বাইরে গেছে। আপনি আশেপাশে দেখেন এ গুম হচ্ছে, সে গুম হচ্ছে, ইভেন প্রতিটা রাজনৈতিক দলে অনেক মানুষের যারা আপনার গুমের শিকার হয়েছে, ইভেন আমাদের মহল্লাতে একজনকে হত্যা করা হয়েছে, হোক তিনি যেই রাজনৈতিক দলের, কিন্তু সেখানে তো আমার নিজের নিরাপত্তা নাই। তাহলে আমি কিভাবে অন্য কাউকে আমি মানে প্রকাশ্যে তাকে বলতে পারি যে সে এই কাজটা করছে? অবশ্যই সে খারাপ কাজ করছে, তাকে আমি দেখছি।
দেশ কি তাহলে স্বাধীন হয়নি বলছেন এখনো?
দেশ স্বাধীন হয়েছে কিছু কিছু ক্ষেত্রে, সকল ক্ষেত্রে দেশ স্বাধীন হয় নাই। আজও রাস্তার মধ্যে মানুষ শীতে আপনার মানে গরম পোশাক ছাড়া সে রাস্তায় থাকছে। আজও মানে প্রতিটা বাঙালি তার খাবারের পরিপূর্ণ অধিকার পাচ্ছে না। বাংলাদেশ ততদিন পর্যন্ত পরিপূর্ণ স্বাধীন হতে পারবে না যতদিন না পর্যন্ত বাংলাদেশের সকল নাগরিকের মৌলিক অধিকার নিশ্চিত হচ্ছে।